হুম।
আচ্ছা।
দেখলি তো।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। আর এটার মাঝখানে একদিন ছিল, আজকে ড্রেসিং করতে যাওয়ার দিন, তো যাব একটু বেলার দিকে করে যাব, ড্রেসিং করে একটু ফের নতুন করে ব্যান্ডেডটা করে আসবো। আর এই চাটা তো খাওয়া হলো। আর
আর এইটা যেতে পারে কিছু।
তো বোন তো সব সামলাচ্ছে, এখন দেখা যাক। তো মা ওখানে এ করছে, আলু কাটছে। তো চলো সারাদিন সাথে থাকাই হোক, তোমাদের ভালো লাগবে। তো আমার এটা হয়ে গিয়ে না প্রচুর সমস্যা হয়ে গেছে, কারণ আমি তো কিছুই করতে পারছি না, মাকে আর বোনকেই করতে হচ্ছে। মানে যাদের জন্য আমি এখানে থাকলাম তাদেরকেই এখন কাজ করতে হচ্ছে। তো চলো সারাদিন সাথে থাকাই হোক, তোমাদের ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিই চ্যানেলটা, পাশে থেকো। এটুকুনি। চলো। মা এখানে বসে বসে একটু আলু কেটে দিচ্ছে, কারণ টিফিনে হবে আলু ভাজা রুটি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 8:30। হ্যাঁ
না বাবি কোলে তুলে নিয়েছে।
দিচ্ছি। এই যে আমাদের দিঘি সোনা, আর এখানে মা হচ্ছে যে আলু কাটছে।
তারপরে ক্যাঁচা করে
এই যে বোন হচ্ছে যে আলু ভাজছে, এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছে। সবার টিফিনে আজকে আলু ভাজা খাওয়া হবে। ওখানে রুটি করে ফেলেছে, এই যেখানে রুটি, আর এই যে আর এখানে হচ্ছে আলু ভাজা সবই বোন করছে। আর এখানে উনি খাবারও টিফিনের খাবারটাও করে ফেলেছে। তো এবার মা কি করছে, মা এখানে দেখো, বাবা মা কি করছো তুমি?
এর ভেতরে একটা ক্লিপ, বস্তা এসব আটকে রয়েছে।
কেন করছো? থাক না, একটা মাস যাক না। জানলা ঝাড়তে বসছে, বলছি করুন।
মাসিমা কাকিমাদের ওইটা দিয়ে মধু বেরিয়েছে অনেক, বলছে বলছে সেই আকাশে বৃষ্টি হলে যেমন হয় ঠিক দিয়ে মধু বেরিয়েছে।
তো এই যে বোন মাছ ভাজছে, আর এদিকে বসিয়েছে ভাত। দশভুজা এখন আমার বোন, আমার বোন হচ্ছে এখন দশভুজা। আর ওখানে রুই মাছের ঝাল হবে, আর এখানে একটুখানি এ মাছ আছে। না না না, ওদের ওরম তুলে নেয়।
হয় নয়, ওইটার ভেতরে মধু হয়।
এই যে
এরা অত এ করেনি যে বাচ্চা কত অসংখ্য ঘর।
চাকটা দেখো মো, চাপটা দেখো মো,
হ্যাঁ ওই বড় কুন্তিটা করছে মোম
হাত দিয়ে দেখছি বা ইয়ে হালকা পাতলা রস।
আঠা আঠা। কাকিমাদের ঘরের ওই জানালায় হয়েছে। আর সে ডাঁশ মো, যা
ওখানে মানুষ রুমালটা ফেলে দিয়েছে, যা তুলে দে, আমি হাতে করে রেখে দিই।
ডাঁশ নামলেই কনকন করছে।
এরকম করতে থাকতে হবে।
হ্যাঁ, অঙ্ক তো থাকতে হচ্ছে।
বলে দিঘি দিঘি দিঘি
ডাঁশ মৌমাছির এ হচ্ছে যে ওই চাপ কাকিমাদের এই জানালা দেখো কি বড়, দেখেছো?
দিঘি তুই লোকটা
সব ছেড়ে দিয়েছি।
তো এই যে এখন বাদাম খেতে বসেছি। এখন এই যে মেলা থেকে বৌমনি বাদাম নিয়ে এসেছে, আমরা এখন খেতে বসেছি। তো আমি তো ভাঙতে পারছি না ভালো করে হাতটার জন্য।
ও ভেঙে দেবো,
এই ডাঁট দিয়ে ডাঁড়ে কোনো রকমে কামড়ে কামড়ে খাচ্ছে। এই যে বোন ছাড়িয়ে দিয়েছে আমাকে। দিদি তো ল্যাংড়া হয়ে গেছে এখন, ল্যাংড়া না লেংড়ি। বোন ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, দিদি খাচ্ছে। এই যে সন্ধ্যাবেলা একটুখানি এই যে মা এরকম পাঁপড় ভেজেছে, কি বড় বড় দেখো না পাঁপড়গুলো সাইজ। হ্যাঁ, টিভি চলছে, পাঁপড় ভাজা আর হচ্ছে চা। বসো বসো ওখানটা বসো। ভালো।
তো এখন রাত্রিকাল আগত, তো এখন সব ঘুমাতে যাওয়ার টাইম, সময় হয়েছে 11টা 11:10। তো অলি ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। আর এখন এসে এখানে বোনের কাছে বসে আছে একটু, দিকে এখনও ঘুমায়নি। তো আজ আবারও একটা খারাপ খবর পেলাম, মানে হচ্ছে আমার ননদ মানে দিদি, তো দিদি হচ্ছে আজকে দুপুরবেলা না সকালের দিকে একটু হঠাৎই শ্বাসকষ্ট হচ্ছিলো। তো তখন দিদি নর্মালি ভেবেছে, তারপরে আবার জামাইবাবু মানে আজকেরই ডিউটি থেকে ফিরেছে, তারপরে দেখছে আরও বেশি বাড়াবাড়ি হচ্ছে শ্বাসকষ্টটা। তো তারপরে দিদিকে নিয়ে সঙ্গে সঙ্গে সামনে একটা হসপিটালে গিয়েছিলো, সেখান থেকে মানে ট্রান্সফার করে অন্য নিবেদিতাতে, উলুবেড়িয়া নিবেদিতাতে। তো সেখান থেকে বলছে তাহলে জামাইবাবু বললো কি যে ওখানে না নিয়ে গিয়ে এতে নারায়ণীতে সুপার স্পেশালিস্টে নিয়ে চলে যাবে। তো ওখানে নিয়ে চলে গেছিলো সঙ্গে সঙ্গে পার্সোনাল কারে করে। তো ওখানে নিয়ে গিয়ে দিদিকে টেস্ট ফেস্ট করে সবই, ভর্তিও করে। তো সব কিছু টেস্ট ফেস্ট হয়, টেস্ট ফেস্ট হয়ে মানে দেখা যায় যে হার্টের খুব একটা সমস্যা না, কিন্তু সমস্যাটা হচ্ছে দিদির ব্লাডটা কম, ব্লাডে হিমোগ্লোবিনটা কম। তো আর হচ্ছে কি সাইনাসের প্রবলেম রয়েছে, তাই তার থেকেই হয়তো শ্বাসকষ্টটা হচ্ছিলো। তো আজকে কিছু রিপোর্ট হয়েছে, সেই রিপোর্টে তো এইসব খবর ধরা পড়েছে। কালকে আবারও দুটো রিপোর্ট হবে, তারপরে কি ধরা পড়ে না পড়ে সে তারপরে জানা যাবে। তো একটার পর একটা যেন আমাদের মানে বিপদ লেগে রয়েছে, মানে যেটাকে বলে আর কি, কী যে হচ্ছে তার ঠিক নেই। মানে একজন ভালো হয় তো আরেকজন, আরেকজন ভালো হয় তো আরেকজন, এরম হতেই থাকছে। তো শুভরিকটা ঘরে একাই রয়েছে, জামাইবাবু আছে, দিদি শাশুড়ি শ্বশুরমশাই সবই আছেন, সবাই আছেন, কিন্তু বাড়ির মানে এক দুটো বাচ্চার কাছে একটা মা না থাকলে যেটা হয়, তো দুটো বাচ্চা ওরা একটু বুঝতে শিখে গেছে যদিও, তাও জামাইবাবু আছে ঘরে, সামলে নিতে পারবে। তবুও একটা মন মেজাজটা তো সবারই খারাপ হয় না। তো দেখা যাক কালকে আবার কী রিপোর্ট হয় না হয়। তো দিদি এখন হচ্ছে যে এতে আইসিইউতে ভর্তি রেখেছে। তো দেখা যাক কী হয় রিপোর্ট আর কেমন থাকে না থাকে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে তো আর কিছু খবর নেই, এটুকুনি খবর। তো আবার কালকে কথা হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, এটাই সবচেয়ে বড়, কারণ যা দিনকাল এখন। তো চলো, টাটা।